আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি 2026 সালের এসএসসি পরীক্ষার্থীদের পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি নিয়ে, অর্থাৎ Revised Syllabus for SSC Examination 2026। আজকে আমরা ইংরেজি প্রথম পত্র বা ইংলিশ ফার্স্ট পেপার এই বিষয়টার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি দেখব, যার বিষয় কোড হচ্ছে 107। শিক্ষার্থীরা, তোমরা জানো 2026 সালে যারা এসএসসি পরীক্ষা দেবে তাদেরকে কিন্তু একটা শর্ট সিলেবাস দেওয়া হবে, ঠিক আছে? এবং এটাই হচ্ছে সেই শর্ট সিলেবাস। তো এটা ভালো করে লক্ষ্য করবে, কারণ এটার উপর ভিত্তি করে তোমাদের কিন্তু এসএসসি পরীক্ষা হবে। দেখো, মোট 100 নম্বরে একটা পরীক্ষা হবে। তোমাদের যে ইংলিশ ফর টুডে বইটা দেওয়া হবে সেখান থেকে মোট 8টা ইউনিট নেওয়া হয়েছে। ইউনিট 1 সেন্স অফ সেলফ, এখান থেকে lesson 1 Mister Moti, lesson 3 Oh Me Oh Life, এই দুইটা লেসন পড়ানো হবে। তারপর ইউনিট 2 ক্লাইমেট চেঞ্জ, এখান থেকে হচ্ছে লেসন 1 2 3 4 5 এগুলো পড়ানো হবে। ইউনিট 3 পাস টাইমস, এখান থেকে লেসন 1 2 3 4 5 এগুলো পড়ানো হবে। এরপর ইউনিট 6 আওয়ার নেইবার্স, এখান থেকে লেসন 1 2 3 4 5 এগুলো পড়ানো হবে। ইউনিট 10 ড্রিমস, এখান থেকে লেসন 1 2 3 4 পড়ানো হবে। Unit 11 Reading from English Literature, এখান থেকে লেসন 1 2 3 4 5 6 7 8 9 এগুলো পড়ানো হবে। ইউনিট 13, আচ্ছা ইউনিট 11-এ লেসন 10 11ও ছিল। ইউনিট 13 লনলিনেস, এখান থেকে লেসন 1 2 3 পড়ানো হবে। এবং ইউনিট 16-এ রয়েছে গ্রাফিটি, ঠিক আছে? এই যে মোট 8টা ইউনিট, এগুলো তোমাদের হচ্ছে পড়ানো হবে 2026 সালে এসএসসি পরীক্ষার জন্য। এবার আসো আনসিন প্যাসেজের জন্য তোমাদের হচ্ছে এখান থেকে information transfer, summarizing, matching, rearrange এগুলোর উপর 4টা ক্লাস নেওয়া হবে, সেটা বলা আছে। রাইটিং পার্টের জন্য রয়েছে completing story, describing graphs and charts, writing dialogue, writing letters or email, এগুলোর উপর হচ্ছে তোমাদের আরও 10টা ক্লাস নেওয়া হবে। এই হচ্ছে মোট 70টা ক্লাস তোমাদের নেওয়া হবে। তো শিক্ষার্থীরা, এখানে যদি খেয়াল করো তোমাদের মার্ক ডিস্ট্রিবিউশন বা মানবন্টনটা দেওয়া হয়েছে। রিডিং অংশে থাকবে 70 মার্কস, এখান থেকে হচ্ছে তোমাদের এমসিকিউ থাকবে, অ্যান্সারিং কোয়েশ্চেন থাকবে, গ্যাপ ফিলিং থাকবে, সিন কম্প্রিহেনশন থেকে, এগুলোর মার্কস ডান পাশে দেওয়া আছে। আর আনসিন থেকে থাকবে হচ্ছে 4 নাম্বার এবং 5 নাম্বার ইনফরমেশন ট্রান্সফার এবং রাইটিং সামারি। এছাড়াও একটা ম্যাচিং থাকবে, রিয়ারেঞ্জ থাকবে, আর কবিতা থেকে কিছু কোয়েশ্চেন অ্যান্সার থাকবে, স্টোরি থেকে কিছু কোয়েশ্চেন অ্যান্সার থাকবে। এই 70 নাম্বার হচ্ছে তোমাদের রিডিং পার্টস। আর রাইটিং পার্টসে থাকবে 30 মার্কস, যেখানে কমপ্লিটিং স্টোরি হচ্ছে 15 নাম্বার আর ডায়ালগে হচ্ছে 15 নাম্বার। এই হচ্ছে মোট আরও 30, মোট 70 আর 30-এ হচ্ছে 100 নাম্বার, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা 2026 সালে এসএসসি পরীক্ষার্থীদের যে শর্ট সিলেবাসটা দেওয়া হয়েছে সেই শর্ট সিলেবাসের ইংরেজি প্রথম পত্র এই বিষয়টা নিয়ে আলোচনা করেছি। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।